4 নম্বর পাঁচপুর ইউনিয়ন পরিষদের ওয়ার্ড ভিত্তিক টিসিবি স্মার্ট ফ্যামিলি কার্ড বিতরণ করা হচ্ছে আজকে। গতকালকে আমরা গোটা ইউনিয়নের প্রত্যেকটা এলাকায় মাইকিং করা হয়েছে জনসাধারণের সচেতন করার উদ্দেশ্যে। আজকে সকল জনগণ উপস্থিত হয়েছে। আমাদের 1500 কার্ডের পরিবর্তে আমরা মোট কার্ড পেয়েছি 1258টা।
আমার ওয়ার্ডে আমি সকল ভুক্তভোগীকে আমি জানিয়ে দিয়েছি, তারা সকলেই পাঁচপুর ইউনিয়ন পরিষদে আসছে। আমরা পর্যায়ক্রমে প্রত্যেকটা মেম্বাররা সবাইকে নিয়ে একে একে লিস্ট দেখে আমরা মাছ কার্ড বিতরণ করব এবং সই নেব।
পাঁচুপুর এখানে কি জন্য আসছেন?
স্মার্ট কার্ড করার জন্য।
এই যে ভিজিএফ কার্ড নিবে,
স্মার্ট কার্ড বেরোচ্ছে,
মাছ কার্ড নিতে আসছেন।
এখানে আছি টিসিবির কার্ড বিতরণ করবে, স্মার্ট কার্ড বিতরণ করবে, তাই নেওয়ার জন্য।
আমার নাম মোহাম্মদ সমেজ আলী, এখানে টিসিবি কার্ডের জমা দেওয়ার।